isl champion অর্থাৎ লিগ shield কে পেতে চলেছে দেখা যাক। এখন লিগ টেবিলটা কি অবস্থায় দাঁড়িয়ে আছে। আজকের উড়িষ্যা ম্যাচটা জেতার ফলে উড়িষ্যার পয়েন্ট হয়ে দাঁড়ালো 17 ম্যাচ খেলে 35 পয়েন্ট, গোল ডিফারেন্স 14। ঠিক আছে, এটা উড়িষ্যার পয়েন্ট, 17 ম্যাচে 35। সেকেন্ড পজিশানে আছে mumbai city fc, 16 ম্যাচে 32 পয়েন্ট, গোল ডিফারেন্স 13। এছাড়া তারপরে আছে mohunbagan, 15 ম্যাচে 30 পয়েন্ট, গোল ডিফারেন্স 10। আর fc goa 16 ম্যাচে 29 পয়েন্ট, গোল ডিফারেন্স 8। kerala blasters 16 ম্যাচে 29 পয়েন্ট, গোল ডিফারেন্স 5। এবারে দেখা যাক সত্যিকারের রিয়ালিস্টিক কার কার চান্স আছে, isl shield জেতার রিয়ালিস্টিক কার চান্স আছে। উড়িষ্যা পরের ম্যাচটা খেলবে চেন্নাইন এফসির সাথে, যেটা তুলনামূলক অনেক ইজি ম্যাচ হতে চলেছে উড়িষ্যা এফসির কাছে। তার পরেরটা খেলবে বিএফসির সাথে, বেঙ্গালুরু এফসি, যেটাও তুলনামূলকভাবে অনেক ইজি হতে চলেছে উড়িষ্যার কাছে। এবং পাঞ্জাব এফসির সাথে তারপরের ম্যাচটা, সেটাও তুলনামূলক অনেক ইজি ম্যাচ উড়িষ্যার কাছে। তারপর মুম্বাই সিটি এফসির সাথে যেই ম্যাচটা লিগ টেবিলে কে শিল্ডটা জিততে পারে, মানে টপে থাকবে, isl champion কে হতে চলেছে এই সিজনে। এছাড়া আছে নর্থ ইস্ট ইউনাইটেড, এটাও তুলনামূলক অনেকটা ইজি ম্যাচ উড়িষ্যা এফসির কাছে। mumbai city fc পরের ম্যাচটা পাঞ্জাব এফসির সাথে, যেটা তুলনামূলক ইজি ম্যাচ হতে চলেছে মুম্বাই সিটি এফসির জন্য। তার পরের ম্যাচটা জামশেদপুর, সেটাও তুলনামূলক ইজি ম্যাচ হতে চলেছে। তারপর নর্থ ইস্ট, সেটাও তুলনামূলক ইজি ম্যাচ হতে চলেছে। হায়দ্রাবাদ এফসি, সেটা মুম্বাই সিটির জন্য যে গোল ট্যালিটা আছে ওটা বাড়িয়ে নেওয়ার ম্যাচ হতে চলেছে। এছাড়া উড়িষ্যা এফসির সাথে যেটা বলা হচ্ছিল, উড়িষ্যারও যে ম্যাচটা বাকি, উড়িষ্যা আর মুম্বাই সিটি এফসির এই যে ম্যাচটা, এই ম্যাচটা খুবই ভ্যালুয়েবল ম্যাচ হতে চলেছে, এটা আগেই আমি বলে দিয়েছি। পরের ম্যাচটা হতে চলেছে mohunbagan সুপার জায়ান্টের সাথে, এটা ম্যাসিভ ম্যাচ।
এই ম্যাচটা হচ্ছে ম্যাসিভ ম্যাচ হতে চলেছে। লাস্ট দুটো ম্যাচ মুম্বাই সিটি এফসির জন্য ম্যাসিভ ম্যাচ। কার্ড সমস্যা যদি থেকে থাকে মুম্বাই সিটি এফসির, এই উড়িষ্যা এফসি ম্যাচ আর mohunbagan সুপার জায়ান্ট ম্যাচটা মুম্বাই সিটির জন্য কিন্তু খুবই খারাপ খবর হতে চলেছে। 3 নম্বরে রয়েছে mohunbagan সুপার জায়ান্ট। পয়েন্ট কত না পয়েন্ট হচ্ছে 15 ম্যাচে 30 পয়েন্ট। mohunbagan যেসব টিমের সাথে খেলবে, জামশেদপুর এফসি কালকের ম্যাচটা, এটা তুলনামূলক ইজি ম্যাচ। তারপরের ম্যাচটা ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের ম্যাচটাকে আমি কখনো ইজি বলবো না, লিগ টেবিলে যাই থাকুক না কেন। ইস্টবেঙ্গলের পরে mohunbagan খেলতে চলেছে kerala blasters সাথে। এই ম্যাচটাও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে kerala blasters সাথে ম্যাচটা। হচ্ছে চেন্নাইন এফসির সাথে। চেন্নাইন এফসির সাথে যেই ম্যাচটা হতে চলেছে mohunbagan এর, সেটাই mohunbagan অনায়াসে জিতবে বলে আমার ধারণা। তারপরেরটা আছে পাঞ্জাব এফসির সাথে, এই ম্যাচটাও mohunbagan জিতবে। তারপর আছে বিএফসির সাথে বেঙ্গালুরু এফসি, এই ম্যাচটা mohunbagan আর বেঙ্গালুরুর ম্যাচ কখনোই সোজা হয় না। তারপরে আছে mumbai city FC. Mumbai city এফসির ম্যাচটা mohunbagan এর জন্য একদম টিকিট বলা চলে। ISL চ্যাম্পিয়ন তুমি কি চ্যাম্পিয়ন নয় তুমি। goa খেলবে ইস্টবেঙ্গলের সাথে, এটাই goa র জেতা উচিত। তারপরে পাঞ্জাব এফসির সাথে, এটাও ইজি ম্যাচ, তুলনামূলক ইজি ম্যাচ। বিএফসির সাথে, বেঙ্গালুরু এফসির সাথে, এটাও goa র কাছে ইজি ম্যাচ। তারপরেরটা হায়দ্রাবাদ এফসির সাথে, এটাও ইজি ম্যাচ। তারপরেরটা জামশেদপুর এফসির সাথে, এটাও ইজি ম্যাচ। তারপরেরটা চেন্নাইন এফসির সাথে, এটাও ইজি ম্যাচ। মানোলো মার্কোয়েস রোকার এই মুহূর্তে যেই জিনিসটার ওপরে লক্ষ্য রেখেছে, ওপরের যে তিনটে টিম আছে ওই টিম যেন পয়েন্ট লুজ করে। আমি তো আশাবাদী যে kolkata তেই আমরা ট্রফিটা দেখতে চলেছি mohunbagan এর হাতে ISL shield. আপনাদের কি মত? আপনাদের মত কি এটা উড়িষ্যায় যেতে পারে, বা মুম্বাই সিটিতে যেতে পারে, বা goa নিতে পারে, বা kerala য় যেতে পারে, মাঞ্জাপাড়া? আপনারা কমেন্টে জানান। ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।